সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কালকে আমার
সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এখন সন্ধ্যাবেলা, সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে ফোন টিপে, তারপরে রান্না করে খেয়ে দিয়ে পড়তে বসে এইসব করে সারাদিন কেটেছে। আর এখন সন্ধ্যাবেলা মা মেয়ে রেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে।
আজ
জানি না কত দূর কি যাব, এই দিক দিয়েই মানে স্কুটি দিয়ে অলমোস্ট রাস্তা দিয়ে যেগুলো দেখা যায় সেইগুলোই ঘুরে চলে আসবো।
কাল
আমার আগে রেডি হয়েও কোনো লাভ নেই জানো তো।
ঘরে গয়না নাড়া বাড়িতে আইলো আমার প্রাণ আমার আইলো।
সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা ভালোবাসা। আর এই ড্রেসটা মা টাকা দিয়ে দিয়েছে, সেই দিন আমি ড্রেস খুঁজে খুঁজে ড্রেস পাইনি, তো যাই হোক আমি এই ড্রেসটা মায়ের টাকা দিয়ে কিনেছি। আর আরশি আজকে যেটা পরেছে সেটাও দিদুন দিয়েছে, মানে মামা দিয়েছে, মামা দিয়েছে।
এটা মামা দিয়েছে।
ওই তো একই হলো, দিদুন মামা সবাই তো একই না? মা মেয়ে একই রকমের ড্রেস পরে।
আমি একটা ডান্স শিখেছি, দেখাবো?
আইলো কি রে নাকি আইলো উমা বাড়িতে?
হ্যাঁ, আমি একটা ডান্স শিখেছি, দেখাবো?
আচ্ছা দেখো,
নিজেই বলে দিয়েছে।
গান নেই, গান ছাড়া ডান্স.
এই রুটে সুন্দর ঘরন গয়না নার বাড়িতে আইলো আমার প্রাণ লো আমার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আমার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আমার আইলো উমা বাড়িতে।
Wow, very good very good, clap করো সবাই, ক্ল্যাপ করো। এটা কি? সারাদিন আমাদের এইরকম চলছে, ঠিক আছে, এইরকম করে আমাদের পুজো কেটে যাচ্ছে। তাহলে চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
চুপি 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 আমার।
Let's go. যার যেই কাজ, মেয়েরা যে সাজতে পছন্দ করে এটাই হচ্ছে তার প্রমাণ। আরশিকে দেখছো তো, সবাই সবার কাজ করছে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ কাশি বাজাচ্ছে, আর উনি লিপস্টিক পরে যাচ্ছে। ক্লাবের সবাই হাসছিল ওকে দেখে। আমাদের ক্লাবের দুর্গা ঠাকুর। বাজা বাজা, সুন্দর করে বাজা, ভালো আসছে।
আচ্ছা দাঁড়া, এটা এইভাবে না, এইভাবে না, এরকম। ওটা ফেটে যাবে, ফেটে যাবে। আর আমাদের পাড়ার থেকে বেরিয়ে একদমই সামনের যে ক্লাবের ঠাকুর, মিলন সংঘ ক্লাবের ঠাকুর হচ্ছে এটা। আরশি রানী যেখানে যাবে সেখানেই তার বক্তব্য শুরু হবে। তো এই আঙ্কেলদের সাথে দাদু দাদু বলে গল্প শুরু হয়েছে।
এখানে শুনেছে ডান্স হবে, এখান থেকে আর যাবে না আরশি। হ্যাঁ কেন যাবে না? কেন
আমি ডান্স দেখতে খুব ভালোবাসি।
ডান্স করবে না, ডান্স শুধু দেখবে। চলো
না ডান্স করবে করবে না।
আসো আসো আসো। এটা আমাদের এখানে মানে একদম সামনে মিলন সংঘ ক্লাব, মিলন সংঘ ক্লাবের ঠাকুর, ভীষণ সুন্দর হয়েছে ঠাকুর।
মা একটা ফুচকা খাবো।
ফুচকা এখন না, আরশি ফুচকা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
প্লিজ চলো।
এই দেখো আমার স্কুটিটা ধোয়ানো নেই, নোংরা ভর্তি। এই স্কুটি নিয়ে আমি পুজোর মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
কি পড়ছো বসে বসে?
আর একটা আঙ্কেলের আয়না দিয়েও ঘষে দিয়েছে, তোমার কানকেও ঘষে দিয়েছে।
এ বাবা, এটা কিন্তু আর ঠোঁটে লাগানো যাবে না তাহলে। দাঁড়া, আরশির আনন্দের কারণ হচ্ছে ওটা। এই যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি, তুমি যাও। দেখ এই প্যান্ডেলটা কি সুন্দর। আরশি আয়, চড়বি চড়বি আয়।
Thank you মাম। পার্কের থেকে মেলা বেশি ভালো। পুরা বাবরে পাছায় কি যেন ব্যথা পেলাম রে।
এই প্যান্ডেলটাতে আমরা আসা যাওয়ার সময় অনেকবার ঘুরেও গেছি, কিন্তু ভেতরে আসা হয়।
সোদপুর বাজারেরই একদম সামনে হচ্ছে এই মূর্তিটি। এখানে বরাবরই খুব সুন্দর প্যান্ডেল হয়। প্রত্যেকটি প্যান্ডেলই দেখতে এতটা ইউনিক, যদিও আমরা খুব দূরে ঠাকুর দেখতে যাইনি, শুধু সোদপুরের মধ্যে আমি স্কুটি করে যতটা যাওয়া যায় সেগুলো করেই আমি ঠাকুরগুলো দেখে এসেছি। ভীষণ সুন্দর লেগেছে, সত্যি বিশ্বাস করো, মানে দেখলেই না হয় না চোখ জুড়িয়ে যায়, এইরকম একটা ফিলিংস। যদিও প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে, তবু কিছু কিছু দেখলে হয় না যে ভীষণ ভালো লাগে, এইরকম।
ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। বল সোনু, এই ঠাকুরটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো।
ও তো এখন ঠাকুর দেখার মোডে নেই, ও আছে কিসের মোডে জানো? ওই দেখো ওইখানে ওই কি বলে প্লেন বসেছে, মিকি মাউস বসেছে, সেইগুলোতে ওই দেখো দৌড়ে চলে গেছে। ওই যে আসি।
আয় নাম, নেমে আয়। আরশি মিকি মাউস চড়ছে, আর আমার ভয় লাগছে আমার স্কুটি না কেউ নিয়ে চলে যায়। আমি একটু আরশিকে উঠিয়ে দিয়ে ওইখানে স্কুটি দেখলাম যে স্কুটি আছে নাকি। এই ভিড়ের মধ্যে ভীষণ মুশকিল এই গাড়ি ফাড়ি নিয়ে।
আর এই একটা রাইড, যেখানে ধরো কোনো ছোট মেলা বসেছে, কোথাও কিছু নেই, এই একটা দিয়ে রাখবে যাতে বাচ্চাগুলোর মাথা জ্বালিয়ে খায় প্রত্যেকটা পেরেন্টসের।
নতুন জামা পরনি আরো। একটা অরেঞ্জ দেবেন এখানে।
তুমি একটা নাও কিছু।
আমি এখন কিছু
না কিছু নাও।
না কি
কি খাওয়া বলো, নাও নাও।
আর এই ঠাকুরটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার ক্লাবের ঠাকুর, মানে শ্বশুরবাড়ির এলাকা বলতে সোদপুর নিউ কলোনির ঠাকুর। এটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর করেছে দেখতে। আর এসেই আরশি দেখা হয়ে গেছে আরশির এক কাকার সাথে। তো সবাই এখানে বসে বসে গল্প করছে, আর আরশি গিয়ে আর কথা বলছে না। প্রথমবার দেখে একটু লজ্জা লজ্জা পায়, তারপরে গিয়ে ওর বদমাইশি দুষ্টুমি সব কিছু শুরু হয়।
আমাদের নিউ কলোনি ঠাকুর দেখতে।
স্টাইল করতে গিয়ে ধপাস হয়ে পড়ে গেছে। যাই হোক, তখন আর আমি বলিনি যে ওর কতটা লেগেছে। আর বাচ্চাদের সামনে যদি বলা হয় না, ই বাবা কত লাগলো, কি লাগলো, কেটে গেছে, এই হয়েছে সেই হয়েছে, তাহলে ওরা বেশি বায়না করে। ওরা মানে ওদের, আমি আরশির ক্ষেত্রে এটা খেয়াল করি যে যদি বলি যে এটা বেশি হয়েছে বা এটা এসে মানে একটু আতুপুতুটা বেশি করে, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই মেবি এইরকম। তো সেক্ষেত্রে ও যদি ব্যথাও পায় তখন আমি বলবি স্ট্রং, তো ও মানে আমি স্ট্রং এরকম সব সময় বলে। তো ব্যথা পেলেও উঠে আবার দৌড়ে চলে এলো। যাই হোক, তারপরে একটু ঘ্যান ঘ্যান করলো, আমি বললাম, কিছু হয়নি, এটা ঠিক আছে, হয়ে যাবে। তো তারপরে আবার যেমনকে তেমন। তো এসে আবার আমরা এখানে আমাদের মিলন সংঘ ক্লাবে প্রোগ্রাম ছিল, তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে ভীষণ সুন্দর প্রোগ্রাম হয়েছে, তো সবাই মিলে প্রোগ্রাম দেখছিলাম। তাহলে তোমরাও এনজয় করো, আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার এখানে একটা পাখি ডাকছে, খুব সুন্দর আওয়াজ, থেমে গেল এখন পাখির ডাকটা। অনেক প্রোগ্রাম হয়েছে কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আরশি ম্যাডামের ডান্সটা দেখো, বাচ্চাদের হয় না যেমন খুশি যা খুশি তাই করো না, এরকম একটা কিছু ছিল। তো সেখানে আরশির কোনো প্রিপারেশন ছিল না, ওর স্যার যে ডান্সটা প্র্যাকটিস করিয়েছে সেই ডান্সটা আরশি করেছে। আর আরশি এখানে ফার্স্ট হয়েছে, যেমন খুশি তেমন করতে আরশি ফার্স্ট হয়েছে। তো সেই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আরশি কিন্তু ভীষণ এক্সাইটেড। মোটামুটি পাড়ার সবাই, মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই জেনে গেছে যে আরশি মিলন সংঘ ক্লাবে ডান্স করেছে আর ফার্স্ট হয়েছে। এসেই সবাইকে, বাবাকে ফোন করো, কাকাকে ফোন করো, পিপিকে ফোন করো, মাম্মামকে ফোন করো, একে ফোন করো, দাদিকে ফোন করো, সবাইকে ফোন করে, এই জানো তো, হ্যাঁ হ্যাঁ সবাইকে ফোন করো, বলো যে আমি ফার্স্ট হয়েছি।
তারপর দাদিকে ফোন করো, দাদুন কাকাকে ফোন করো, সবাইকে, পুচকি দিদিকে।
নিজে নিজেই ভয়েস মেসেজ করলো কতক্ষণ, যাকে যাকে ফোন করার তাকে তাকে ফোন করলো। ফোন করে আবার বলছে জানো তো আজকে প্রাইজ দেবে না, প্রাইজ বলেছে 26 তারিখ দেবে। সব কিছু মানে ও জেনেই এসছে যে কখন কি হবে। যাই হোক, এই প্রোগ্রামটা করে আরশি ভীষণ আনন্দ পেয়েছে। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এইরকম স্টেজে ওর এইরকম ধরনের প্রোগ্রাম করা। এমনি স্যারদের যে প্রোগ্রামগুলো হয় সেগুলো আরশি করেছে, কিন্তু এইরকম কোনো প্রিপারেশান ছাড়া প্রোগ্রাম মানে আরশি এটাই ফার্স্ট টাইম। আর এটাতে আরশি ভীষণ ভালো করেছে। তোমাদের আশীর্বাদ আর আমাদের সবার আশীর্বাদ যেন ওর মাথার উপরে থাকে, ও যেন সুস্থ থাকে, এটা তোমরা সব সময় আশীর্বাদ করো।
একজন মা হিসেবে এর থেকে আমি আর বেশি কিছু চাই না, ও যেন সুস্থ থাকে আর একজন ভালো মনের মানুষ হয়। তোমরা সবাই আরশিকে আশীর্বাদ করো। তাহলে আজকে এই ব্লগটাকে কিন্তু এখানেই এন্ড করব। আর আরশির ডান্সটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, কারণ আরশি তোমাদের কমেন্ট পড়ার জন্য সব সময় ওয়েট করে থাকে যে তোমরা কি কমেন্ট করেছো আরশির জন্য। আর আরশির ডান্সটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই ডান্সটাতে যদি গান দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো তোমাদের দেখতে। গানটা এত মানে পাওয়ারফুল আর এত বক্সের আওয়াজে শুনতে এতটা বিট ভীষণ সুন্দর লাগছিল।
আমাদের আজকের যা খুশি করো প্রতিযোগিতার চারজন বিজয়ীর জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, যারা বিজয়ী এবং যারা এই প্রতিযোগিতায় নাম দিয়েছে তাদের প্রত্যেককে বলবো।